আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম বাঙালির খুবই প্রিয় খাবার হাতে মাখা কাচকি মাছের রেসিপি নিয়ে। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খুব সুন্দরভাবে করতে না পারলে কাচকি মাছ কিন্তু খেতে ভালো লাগে না। তো আপনারা আজকে আমার রেসিপিটি ফলো করে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যারা কাচকি মাছ কখনো রান্না করেননি তাদের জন্য আজকের রেসিপিটি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি কাচকি মাছ, 200 গ্রামের মতো পেঁয়াজ কুচি, 2টা টমেটো কুচি, ধনে পাতা, আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ নিয়েছি, কাঁচামরিচ আর নিয়েছি পেঁয়াজের পাতা। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো হাফ চা চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল অ্যাড করবেন। আর দিচ্ছি সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণ। যেহেতু 200 গ্রাম পরিমাণ কাচকি মাছ, তাই কিন্তু সব কিছুর পরিমাণ ঠিক এইভাবেই দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা কুচি, পেঁয়াজের পাতা, আদা রসুনের পেস্ট সব একসাথে মিশিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে হাত দিয়ে মাখাতে হবে। মাখানো শেষ হলে হাতে ধোয়া পানি সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে। এই পানিতেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। অনেকেই আছেন এখানে আলু কুচি দিয়ে থাকেন টমেটো কুচি সাথে, এটাও কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে ছোট্ট একটা আলু কুচি দিতে পারেন। তো চুলায় বসিয়ে দিলাম এই পরিমাণ পানি দিয়ে। এখন দেখুন বলক চলে এসেছে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে। যেহেতু চুলার আঁচ ছিল মিডিয়াম হিটে আর খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে। খুব সহজ একটা রেসিপি কাচকি মাছের তরকারি। তো বাড়িতে কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। ঝটপট যে কোনো রান্নার জন্য এটা কিন্তু খুবই সহজ একটা আইডিয়া। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটির পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।